আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে এসেছি কাঁচামরিচের জমিতে। এটা সাত শতাংশ কাঁচামরিচের জমি। এখানে মালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষ করা হয়। আমরা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের কাঁচামরিচ রোপণ করেছি এবং মালচিং পেপার এগ্রোয়ান থেকে নিয়েছি। আজকে গাছের বয়স আট দিন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ গাছের। এপ্রিল মাসের পনেরো তারিখে আমরা গাছ রোপণ করেছি। এই আট দিনের মধ্যেই গাছ অনেক সুন্দর দেখতে, কারণ আমরা স্প্রে শিডিউল ব্যবহার করি। স্প্রে শিডিউল ব্যবহার করলে গাছের পোকামাকড়, রোগবালাই আক্রমণ থেকে দূরে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেডের মাপ আড়াই ফিট, তিন ফিট মালচিং পেপার, কারণ অতিরিক্ত টেম্পারেচারের কারণে গাছ মারা যায়। এজন্য আমরা একটু ঘন করে গাছ রোপণ করেছি যাতে গাছের গোড়ায় রোদ না পড়ে। এই কাঁচামরিচের পরবর্তী আপডেট Grameen Agro চ্যানেলে দেওয়া হবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সালামু আলাইকুম।